মনের কথা।
ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি বাউল খুব ভালো আছি, কারণ শরৎকাল আসিয়া পড়িয়াছে তো, তাই মনটা একটু বেশি খুশি খুশি লাগিতেছে। এই শরৎকালে মনটা আনন্দে নাচিয়া উঠে। নীল আকাশে সাদা সাদা তুলার মতো মেঘ দেখিলে এই বাউল মনটা নাচিয়া উঠে, গান গাহিতে ইচ্ছে করে, একতারা বাজাইতে ইচ্ছে করে। এসে এক রসিক পাগল বাধাইল কল নদীর ঘাটে, দেখ তোরা।
আরে বাউল ভাই, তুমি মনের আনন্দে একতারা বাজিয়ে নাচ ধরেছ, কিসের এত ফুর্তি?
আরে পারো, একটু কল্পনা করো, কল্পনা করো, মনে করো নীল আকাশে তুলার মতো সাদা সাদা মেঘ, আর নদীর পাড়ে কাশফুলের সাদা সাজ, সব মিলিয়া প্রকৃতি আনন্দের সাজে সাজিয়াছে।
হুম, ঠিক বলেছ, আমারও আনন্দে গান গাইতে ইচ্ছা করছে। শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, আনন্দ গান গারে হৃদয়, আনন্দ গান গারে। শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে।
বাবা বাবা, চমৎকার কথা। আমারে শরতের গানটা একটু শিখাইয়া দাও তো।
আমি একটু একটু গাইতে পারি, কিন্তু গান শেখাতে পারবো না। তুমি শিল্পী ভাইয়ের কাছেই শিখে নিও। রবীন্দ্রনাথ ঠাকুরের শরৎকালের ভালো ভালো গান আছে, সব ঋতুরই গান আছে।
রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গান আমি শিখিয়াছিলাম, কিন্তু এই সুরটা ভুলিয়া গিয়াছি।
এই কি যেন, হ্যাঁ, এইরকম। আমরা বেঁধেছি কাশের গুচ্ছ, আমরা গেথেছি শেফালি মালা, নবীন ধানের মঞ্জুরি দিয়ে সাজিয়েছি মালা, না ডালা ডালা।
বল ভাই, বল ভাই, বল ভাই, আমি তোমার জন্য অনেক কষ্ট করে শরতের শুভ্র সাদা কাশফুল নিয়ে এলাম।
হ্যাঁ?
দেখি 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 দেখি, দূর বদ্ধ। আরে এগুলো কাশ ফুল না, এগুলাকে বলে ফুল ঝাড়ু, ফুল ঝাড়ু। এই ঘর দর মানে ঝাড়ু দেয়। এই কাশ ফুল সাদা ধবধবে হয়, বুঝেছ? বোকা বলদ কোথাকার।
কোনো সমস্যা নেই, এগুলো সাদা রং করে নাও, কাশফুল হয়ে যাবে।
নকল কাশ ফুল দিয়া শিল্পকলা হয় না, গান হয় না। সত্যিকারের কাশফুল দিয়া আমরা বেদেশি কাশের গুচ্ছ বলিব। তুমি একটা নকল বলদ, তোমারে ফুল ঝাড়ু দিয়া পিটাবো। হ্যাঁ,
আহা, থামো থামো, এত সুন্দর শরৎকালের বর্ণনা দিচ্ছ, তার মধ্যে আবার ঝগড়াঝাটি করছো। চলো আজ আমরা শরৎকালের ছবি আঁকি। কিন্তু ছবি আঁকবে কে? দাদু তো গ্রামে গেছে ছবি আঁকতে।
কারণ এই কোনো চিন্তা নাই, আমরা নিজেরাই রাখিব। মনের জোর চাই, চেষ্টা করিলে নিজে নিজেই সব কাজ করা যায়।
হুম
কিভাবে আঁকিতে হইবে আমি বলিয়া দিতেছি, তুমি রং তুলি দিয়া আঁকা শুরু করো।
হুম,
আমি বলি, প্রথমে আকাশি রং লাগবে, মানে নীল রং। ভয় না পেয়ে মনের আনন্দে সাদা কাগজে নীল রং লাগাও।
ঠিক বলেছ, মনের আনন্দে রং লাগাতে হয়, মনের আনন্দে ছবি আঁকতে হয়। রং লাগাতে ভয় পেলে চলবে না। আমি সাহস করে কাগজে আকাশের নীল রং দেব। শিল্পী ভাই বলেন ছোটদের ছবিতে কোনো ভুল নেই, অনেক বড় আকাশ আঁকবো।
ভুল হইল, সারা আকাশে খালি নীল রং, আরে সাদা সাদা মেঘের না শুনো তো দিতে হইবে, তা না হইলে শরতের আকাশ বুঝবো কেমনি?
আর একটা কথা, নীল আকাশের নীল রং ভেজা থাকতে থাকতে সাদা রং লাগাতে হবে। থোকা থোকা মেঘ, দুষ্টু মেঘ।
ষাঁড় ভাই, তুমি তো কবির মতো কথা বলছো, এত কিছু শিখলে কি করে?
আমি যখন ফাঁকা মাঠে কচি সবুজ ঘাস খাই, তখন নীল আকাশে অনেক রকম মেঘ দেখেছি। হ্যাঁ, সাদা মেঘের খেলা দেখেছি। আজ ধানের খেতে রৌদ্র ছায়ায় লুকোচুরি খেলা রে ভাই, লুকোচুরি খেলা।
হুম।
নীল আকাশে কে ভাসালে সাদা মেঘের ভেলা রে ভাই, লুকোচুরি খেলা।
পারল, আমি শেষ, আমার মাথা ঘুরিতেছে। ঘাস খাওয়া বলদে আবার গানও শিখিয়া ফেলেছে।
না বাউল ভাই, ষাঁড় ভাই ঠিক আছে। আজ শরৎকালের ছোঁয়ায় সকলের মন কবির মতো হয়েছে। আর কথা নয়, এবার ছবি আঁকা শুরু করি। যাই যাই। প্রথমে নীল আকাশ।
অপূর্ব সুন্দর মেঘরানী সাদা ওড়না দুলাইতেছে ওই যে।
আরো সাদা রং লাগাচ্ছি।
হইয়া যাইবে।
বাউল ভাই ঠিক কথা বলেছ, মেঘে বেশি কারুকাজ মানাবে না। মেঘগুলোকে স্বাধীনভাবে চলতে দিতে হবে। দেখে মনে হবে মুক্ত বাতাসে মুক্ত মেঘ সূর্যের সঙ্গে লুকোচুরি খেলছে।
প্রকৃতির হরেক রকম মন ভুলানো রূপ দেখিলে মানুষের মন খুশিতে ভরিয়া উঠে, কল্পনা শক্তি বাড়িয়া যায়।
বাবা, চমৎকার হইতেছে। হ্যাঁ, এই কাশ ফুলের সঙ্গে তোমার গানটা গাও, তাহলে কাশফুল আরো সুন্দর লাগিবে।
হুম।
না, ঘাস আঁকার সময় গান করলে ঘাসের সৌন্দর্য ঠিক মতো হবে না। ওই ঘাসের ঝোপটায় ঘাস একটু কম কম লাগছে। আরো হাজার দুয়েক ঘাস পাতা দিলে ছবি সুন্দর হবে। বো।
ওই কি বলো, হাজার দুয়েক ঘাসের পাতা লাগিবে? এইটা কি ঘাসের গুদাম যে গণনা করিয়া ঘাস পাতা রাখিতে হইবে? এইগুলা শিল্পকলা, শিল্পকলার মধ্যে এমন হিসাব নিকাশ চলিবে না। প্রকৃতির ঘাস পাতা বিনা গুনতিতেই ভালো।
বাউল ভাই ঠিকই বলেছে, পাতা গুনে প্রকৃতি আঁকা যায় না। তবে আমার মনে হচ্ছে ছবিটা তেমন সুন্দর হয়নি।
বাহ, শিল্পীর মতোই কথা বলিয়াছ। এই শিল্পীরা ছবি এঁকে যখন শেষ করেন তখন মনে হয় তার মানে ওই ছবিটা সুন্দর হইল না, তাই বারবার ছবি আঁকেন।
হুম
এইবার পারোর এই শরৎকালের গানটি গাইয়া শেষ করো।
হুম ছোট্ট বন্ধুরা, তোমরাও গানটা শিখে নিও, খুব সুন্দর গান কিন্তু। <clears throat> শুরু করি। শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, আনন্দ গান গারে হৃদয়, আনন্দ গান গারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে। নীল আকাশের নীরব কথা, শিশির ভেজা ব্যাকুলতা, বেজে উঠুক আজি তোমার বীণার তারে তারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে, শরতে আজ কোন তিথি এলো প্রাণের দ্বারে।